সব যুদ্ধ খোলা ময়দানে হয় না, কিছু যুদ্ধ প্রতিনিয়ত নিজের মনের সাথে করতে হয়, যার রক্তপাত বাইরে কেউ কখনো দেখতে পায় না। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতায় কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝাই যায় না কার মনে কী আছে। সম্পর্ক কখনো দূরত্ব বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান আর স্বার্থপরতার জন্য। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। অহংকার সবসময় পতনের মূল কারণ। কার জন্য কি করেছেন তার হিসাব কেউ রাখবে না, কি করেননি সেটাই হিসাবটা সবাই ভালো রাখতে জানে।